Good morning friends, welcome back to our channel Banik sister daily vlog and eating. তো সকালবেলা ব্রেকফাস্ট করে আমি আর বোন তো চলে এসেছি বাজার করার জন্য। তো বোন দেখো মলে ঢুকেই আগে দেখছে কোনো কিছু অফার আছে নাকি, ভালো করে দেখে নিচ্ছে। তারপর ওর নজর পড়েছে কাঁঠালের দিকে, দেখি চোখটা বেশ ছানা বড়া হয়ে গেছে।
তারপর দেখো আমি ঘুরতে ঘুরতে চলে এসেছি 2.5 টাকা করে পিস সজনে ডাঁটা নিতে। তো সজনের ডাঁটাগুলো বেশ ভালোভাবে বেছে বেছে নিলাম। তারপর নিয়ে নিয়েছি কলা, আর নিয়েছি এই ধামসা এঁচড়, আর বেছে বেছে পুর ভরে খাবো বলে, মানে দোলমা খাবো বলে নিয়ে নিয়েছি পটল, আর অল্প করে নিয়ে নিয়েছি ফুল। এখানে আছে তোমার মানে গ্রসারির আইটেমগুলো। তো ওখান থেকে আমি একটুখানি ছোলা ভাজা খেতে খেতে চলে আসছি। দিদি সেটারও ভিডিও করে নিয়েছে, সেটাও ছাড়লো না, মানে আমি কি খাচ্ছি না খাচ্ছি সেটাও তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি। আর চলে এসেছি আমরা মাছের সেকশনে। অনেক রকমের মাছ রয়েছে, কাতলা মাছ, রুই মাছ, পাঙ্গাস মাছ, তেলাপিয়া। তো আমরা নিয়ে নিয়েছি এখান থেকে বাটা মাছ আর চারাপোনা মাছ, দুটো বাটা দুটো চারাপোনা, আর বিভিন্ন রকমের মাছ রয়েছে, তোমরা এখানে দেখতেই পাচ্ছ। আর এখানে একটা ছিল বিশাল সাইজের ইলিশ মাছ। তো সেখানে মিঠুনদাকে ফোন করে জিজ্ঞেস করেছিলাম ইলিশ মাছটা নেবো কিনা। দেখতেই পাচ্ছ বেশ ভালো সাইজের ইলিশ মাছ। তো মিঠুনদা আসলে আমরা খাবো বলে গোটা মাছটাই নিয়ে নিয়েছি একেবারে। তো গোটা মাছটাই রেখে দেবো ফ্রিজে, মিঠুনদা আসলে খাওয়া দাওয়া করবো। আর আমাদের পুরো shoping কমপ্লিট, বিলিং হয়ে গেছে। এখন বসে রয়েছি, বুক করে দিয়েছি উবেরে, অটো কখন আসবে তার জন্য। আর দেখো দিদি এই ভিডিওটাও করে নিচ্ছে, আমি আবার কারোর সাথে কথা বলছিলাম, ভয়েস রেকর্ডিং হচ্ছে এখানে। তো চলো বাড়ি যাওয়া যাক। আর এখানে দেখো আমার অবস্থা, আমি কাত হয়ে বসে রয়েছি, এত গরম, মানে অটো সিটটাতে ঠেকানোর উপায় নেই।
বিরক্ত করে কেন সত্যি করে দেখি কিভাবে করছিস সেটা তো দেখাতে হবে। বুঝতে পারছি না, চলছে না, কি করবো? বন্ধুরা তোমরা বুঝতে পারছো এখানে প্রচন্ড গরম এখানে এখন, তো ওর জন্য রোদ লাগছে বলে ও বেঁকে বসে আছে, পারে তো আবার ঘাড়ে উঠে যায়। তো তোমরা তো দেখতেই পারলে যে আমি বাটা মাছ হাঁপিয়ে গেছি ওপরে উঠতে গিয়ে। তো বাটা মাছ আর চারাপোনা মাছ এনেছি, আর তার সাথে কাঁচা আমও নিয়ে নিয়েছি। তো এখন আর অন্যদিকে কিচ্ছু তাকাবো না, প্লেন পাতলা করে আমের পাতলা মানে বাটা মাছের যে ঝোলটা থাকে, জাস্ট হ্যাঁ পরিষ্কার কথা, আমি বানালে একটু ভালো হবে না, হয়তো এমন হবে আমি খেতে পারবো না, আর অত তেল কমে না, আমি রান্না পারি না।
দিদি বানাবে
তো ওর এটা একটা ভালো গুণ যে ও পারে। তো যাই হোক ওই করে নেবে। আগে আমি ফ্রেশ হয়ে নিই। আর সব জিনিসপত্র এনেছি, যেটা আমার সবার আগে কাজ থাকে, যে যেগুলো আনবো সেগুলো আনার একটু মানে ফ্রেশ হয়ে নিই, তারপর ওগুলো আগে গুছিয়ে রাখি।
তুই রান্নাটা ভালো করিস সেটা তো বলছিস না।
খিস্তি খাবি এবার।
বোন ভিডিও হচ্ছে, গালাগালি দিস এবার, তাহলে সবাই জেনে যাবে তুই কি মুখ করা। একটু রান্নাটা ভালো করিস বলে এরকম করে বলবি?
খাবো না,
আচ্ছা একটা কথা বল, আমি তো রান্না সেরকম পারি না, তুই জানিস ভালো করে।
ট্রাইও করিস না দিদি।
না আমি সত্যি ট্রাই করি না, কারণ আমার ভালো লাগে।
ভিডিও বানাচ্ছে বসে বসে,
আমি কিন্তু এটাই ঠেলে দেবো, তুই কিন্তু আজে বাজে কথা বলছিস আমাকে। সব সামানগুলো এখন ছিটিয়ে বসে আছি। আর এখানে দেখো এঁচোড়টা পেয়েছি, খুব ভালো। এটা I think একটু হয়তো দানা হতে পারে, এটা বোনের জন্য।
এটা আমার জন্য।
আর আমি একদম দানা ছাড়া এঁচোড় খাই, এটা আমার জন্য। আর ভালো থোড়ও পেয়ে গেছি, ওই জন্য দুটো থোড়ও
ভাড়ালি ভাড়ালি
নিয়ে এসেছি। আর বাকি মোটামুটি কি বাজার করেছি তোমরা তো মোটামুটি দেখেছো। তো এগুলো আগে ভালো করে পরিষ্কার করে গুছিয়ে রাখি, কারণ এগুলো যদি ফেলে রাখি, বোন তো এমনিতে মুখ করছে রান্না করছে বলে, তো এগুলো যদি ফেলে রাখি আরও খারাপ হয়ে যাবে, কারণ প্রচণ্ড তাপ এখন এখানে, তো শুকিয়ে যাবে, খারাপ হয়ে যাবে। তার জন্য
পাছা পুরো জ্বলে গেছে আসতে গিয়ে।
বোন এটা ভিডিও হচ্ছে,
তাতে পাছা কি লোকের পাছা থাকে না ভিডিওতে, যারা শোনে দেখে ভিডিও।
ইগনোর করো। মাঝে মাঝে বন্ধুরা কিছু কিছু কথা ইগনোর করতে হয়, তো আমার বোনের এরকমই কথা, ওগুলোকে ইগনোর করতে হয়, আমিও ইগনোর করি। তো হ্যাঁ, বাইরে প্রচণ্ড তাপ, এটা সত্যি কথা, মানে প্রচণ্ড মানে অস্বাভাবিক তাপ যেটাকে বলে। আর যেহেতু ওটা আমার সেকেন্ড ফ্লোর, ওপরেই ছাদ, তো আমাদের তো জীবন আরও শেষ হয়ে যাচ্ছে। তো তাও ভাবছি আর তো এই মাসটা ঠিক হয়ে গেলে আর তো শান্তি। ওয়েদার খারাপ নয়, ওয়েদার বেশ ভালো, এইটুক আর কটা দিন সহ্য করে নেওয়া যাবে। আর একটা সুন্দর পেয়ারাও এনেছি, সুন্দর। আগেরবার মিঠুন যখন এসেছিলো তখনও মিঠুন পেয়ারাগুলো বেশ বেছে বেছে নিয়ে এসেছিলো, কিন্তু ও আসলে অন্যান্য জিনিস রান্নার দিকে তখন আমাদের মন চলে যায়, মন মানে করতে হয়, কারণ ওখানে সেগুলো করে খেতে পারে না বলে। তো পেয়ারা টেয়ারা এমনি খায় কিন্তু মাখা খেতে পারে না, তো তখন করে দিতেও পারিনি। বাকি জিনিসগুলো খেয়ে ওনার ভুলেও গেছি, আর দিয়ে দিতে চেয়েছিলাম, নিয়ে যায়নি, কারণ ওনার মাখাটাই পছন্দ, মাখাটাই খেতে হবে, কারণ ওখানে কাসন্দি থাকে না। তারপর লঙ্কা একটুখানি থেতো করে যে মানে স্মেলটা আসে, ওটা আলাদাই ব্যাপার থাকে, তো ওটা ওনার দ্বারা হবে না, সে আমরাও জানি, তো ওর জন্য করা হয়নি। তা আমরাই মাঝে মাঝে এনে খাচ্ছি, আরও দেখছে ভিডিওতে।
আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তার জন্য থালার মধ্যে ভাত নিয়ে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি সজনাটা আম দিয়ে আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল।
তো বোন তো কেমন পাতলা করে ঝোল বানিয়েছে সেটা দেখতেই পারলে। আর ভেবেছিলাম আজকে অন্য কিছু খাবো, আর আমি এদিকে বসে বসে আম খাচ্ছি, মানে ভাতটা খাবো, আম দেখে তো লোভ সামলাতে পারছি না।
জিভে জল এসে গেছে।
উনি এদিকে কিন্তু ডাটা খেয়ে যাচ্ছে, মানে ডাটাগুলো অনেকটা দিয়েছে, সজনে ডাটা, তো ওর জন্য ডাটাটা আগে খেয়ে নিয়ে একটুখানি আমটা খেয়ে নিই।
সজিনা ডাটা খেতে বড় মজা।
তোমাদের কাদের কাদের এরকম ভাল লাগে?
সজিনাটা কত করে কিনেছিস বল?
2.5 টাকা পিস। তো কাদের কাদের এরকম ভালো লাগে প্লিজ জানিও, কারণ আমার তো এরকম পাতলা হালকা ঝোল ফাটাফাটি লাগে, আর তার মধ্যে
পরে খেতে পারি না, ফাটাফাটি লাগলো।
পাতা দিন ওর কথা। আর ছোট মাছ তো জাস্ট দুর্দান্ত, এই ছোট মাছের যা দাম নিয়ে যায় তাতে একটা বড় রুই মাছ হয়ে যেত।
দু পিস মাছ 112 টাকা।
কিছু করার নেই, যেরকম জায়গা সেরকম খেতেই হবে দাম দিয়ে।
জैसा দেশ वैसा भेष।
তো চলো আমি আগে খেয়ে নিই, না হলে ডাটাগুলো পুরোটাই মেরে দেবে আমার বোন। তো সবাই বলে যে মাছ মাংস যেদিনকে হয় সেদিনকে একটু বেশি খাওয়া হয়ে যায়, আর আমার ক্ষেত্রে যেদিনকে হালকা পাতলা রান্নাগুলো হয় সে
আজকে তো মাছই খেয়েছিস।
মানে যেদিনকে একটুখানি বেশ কষিয়ে রসিয়ে রিচ খাওয়া হয় তো সেদিনকে বেশি খাওয়ার হয়ে যায়।
রিচ খাবার হয়, রিচ।
কিন্তু আজকে সত্যি বলতে প্রচন্ড না হাঁসফাঁস হাঁসফাঁস করছে, এতটা খেয়ে নিয়েছি।
ফ্ল্যাট খেয়ে গেছে।
ওপরে একটা চালিয়েছি, কুলার চালিয়েছি, দিয়ে শুয়ে আছি, মানে শরীরের অবস্থা এত খারাপ তোর জন্য মানে মানে দুদিন
পরের দিন আর করবো না তাহলে।
না, পরের দিন একটুখানি পটল
না, পরের দিন আবার পেট ভরে খেয়ে ফেলবি।
না, আমার কেমন ভাল লাগে একটুখানি পটল পাতলা করে আলু কেটে বাংলার ডাটা দিয়ে পাতলা ঝোল।
বাংলা ডাটা বাংলায় গিয়ে খাস।
বাংলার ডাটা কেন পাই না, থাক কিছু ব্যাপার না, সজনে ডাঁটা দিয়ে বাংলার ডাটা স্বাদ মিটিয়ে নেবো। খাওয়া দিয়ে কথা, বাঙালি বস, খাওয়াই ধ্যান খাওয়াই গান ধ্যান, খাওয়া ছাড়া আমাদের কিছু ব্যাপার আছে? কোনো কথা এমন আমাদের হয় যেখানে খাওয়া নেই বলো তো তোমরা? আমার তো মনে হয় না।
জলে তো খাই বাঙালিরা।
আর আমাকে দেখলে তো বোঝাই যায় আমি যে খাই, সত্যি খাই, মন দিয়ে খাই,
আমরা চা খাই, সিগারেট খাই, জল খাই, পান খাই, বিড়ি খাই, সব খাই।
সবই খাই। আমরা কোন হাওয়াটা খাচ্ছি, কোনো কিছু খাওয়া ছাড়া আছে? সব কিছুই আমরা খাচ্ছি, খাওয়া বাদে কিন্তু আমাদের লাইফে সিরিয়াসলি কিচ্ছু নেই।
সকালবেলা তোমরা তো শুনলেই,
এটা দুপুরবেলা ছিল,
একই ব্যাপার, শুনলেই পেয়ারা এনেছি। তো এই দেখো কি সুন্দর পেয়ারাটা, একদম লাল,
শোনেনি, দেখেছে। বোঝা যাচ্ছে না।
হ্যাঁ পেয়ারা লালটা দেখা, একদম লাল পেয়ারা, মানে লাল লালচে লালচে। তো এখন ওটাই রাত্রিবেলা খেয়ে দিয়ে এটাই ডিনার সেরে নেব। তোমরা আজান শুনতেই পাচ্ছ এখানে, তো ওটাই ডিনার করে নেবো এখন করে, কারণ অত খাওয়ার কোনো মানে শরীরে ইচ্ছা করছে না। তো চলো এখন ডিনারটা এইভাবেই সেরে নিই।
কারণ হালকা পাতলা মাছটা খেয়ে পেটটা পুরো ঢাক হয়ে গেছিল।
আমার ঢাক হয়নি গো, ওরই শুধু ঢাক হয়, ও ঢাকেশ্বরী বস্ত্রালয়।
ভালো খেয়েছি, কিন্তু মাছটা অত টেস্টি ছিল না,
মাছটা কিন্তু এনেছি শক্তপোক্ত, মাছটা পুরো এরকম বা মানে আর বললাম না থাক।
কিন্তু ঝোলটা ভালো ভালো ছিল।
ঝোলটা খুব ভালো হয়েছিল, মানে আমি ঝোলটাই ভালো খেয়েছি। মাছটা নৈব নৈবচ লাইক এরকম কিছু একটা বলে, আর খেতে চাই না। তো এর থেকে মনে হয় রুই কাতলা মাছ এনে ওই পাতলা ঝোল করে খেলেও ভালো কাজ করতাম। তো চলো এখন এই পেয়ারাটা বেশ এখন দেখা যাচ্ছে, দেখো কি সুন্দর পেয়ারাটা খেয়ে নিই। তো আজকের ডিনারটা এখানে এটা দিয়েই শেষ হচ্ছে, আগেই যেটা বললাম। তো তোমরা কারা কারা এরকম পেয়ারা খেতে পছন্দ করো অবশ্যই জানিও, আর এরকম মাছও খেতে কারা কারা পছন্দ করে জানাবে অবশ্যই কমেন্টসে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটা দেখছো চ্যানেলটা অবশ্যই ফলো করে দিও। তো ভিডিওটা এই পর্যন্তই, টাটা।